একজন মানুষের জীবন বাঁচার স্বার্থে দয়া করে এই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি আপনার টাইমলাইনে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যত পারেন আপনার চিনাকি পরিচিত বন্ধুদেরকে শেয়ার করবেন। কারণ এই ভিডিওটির থেকে যতটুকু উপার্জন হবে এই ভাইয়ের রোগগ্রস্ত ভাইকে বাঁচানোর জন্য ওনাকে দেওয়া হবে। এবং তার সাথে সাথে এখানে স্ক্রিন বারকোড দেওয়া হলো, এই বারকোডে আপনারা যে যত পারেন সহযোগিতা করবেন যাতে এই ভাইয়ের চিকিৎসা করা যায়। তা চলুন দেখা যাক ভিডিওটাতে কি আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু সকল, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, একটা মানবতাবাদী ভিডিও। ভিডিওটা দয়া করে সবাই দেখবেন। আমি এমন একটা রোগীগ্রস্ত ব্যক্তির পাশে আসছি, অনেক কিছু আপনাদেরকে বলার মতো আছে, শুনলে আপনাদেরও, শুধু আমার নয় আপনাদেরও হৃদয় কেঁপে উঠবে। এখনো পৃথিবীতে এমন অসহায় মানুষও আছে, জীবিত অবস্থায় আছে। এই ভাই, এই ভাইয়ের নাম আনোয়ার হোসেন। এই ভাই আনোয়ার হোসেন নাম, ইনি একজন পেশাগতভাবে পনেরো বছর ভেঞ্চার স্কুলের শিক্ষক। দুর্ভাগ্যবশত আজকের থেকে দুই বছর আগে এই বেচারা নিজের বাড়ির খড়ি কাটার জন্য, নিজের গাছের থেকে ঠাল কাটার জন্য গাছে উঠছিল, অল্প বেশি উৎসাহ না, কিন্তু মানে কালের কুটিল গতিতে ওখানে থেকে উনি মাথা চক্কর দিয়ে পড়ে গেছিল। আর ওই যে তখনই যে পড়ছিল তখনই ওনার রাজহাড় ভাঙছিল, ওনার কোমরের কোমর ভাঙছিল। আর সেই দুই বছর থেকে এখন পর্যন্ত পরিত্যক্ত অবস্থায় এই বেচারাটা আছে, এখনো ভালো করে বসতে পারে না, কোমরের মানে ঠ্যাঙের থেকে তল পাশ পর্যন্ত নির্বোধ অবস্থায় আছে। ওনার কোনো প্রপার্টি নাই, যতটুকু প্রপার্টি আছিল চালাবাড়ির ওখান থেকে কিছু অংশ বিক্রি করে উনি পাটনায় ট্রিটমেন্ট করতো। তারপরে ওই টাকা শেষ হয়েছে, বাড়ি চলে এসেছে। এই দুই বছর কেকে কেকে দিন পার করতেছে। আজকে আমি আসছি যে দেখা যাক এই ভাইকে কোনো ধরনের সহযোগিতা করা যায় নাকি, এই ভাইকেও আপনাদের আমাদের মতো দশজনের মতো করে পুনরুজ্জীবিত করে তোলা যায় কিনা, যার জন্য দেখা যাক এই ভাইয়ের কাছেই শুনি কিছু। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনার হয়েছে কি,
হয়েছে কি, গাছ চড়ছং, গাছের ঠাল কাটবে, মানে টাল কাটও নাই, কেমন করিয়া পড়ছং কবার না পাং, মানে ইয়েতে কোমর ভাই পড়ছং, কোমর ভাঙি গেছে, ইয়েতে কবার না পাং, ধুবড়ি গুয়াহাটি পাটনা নিয়ে গেছে, তাহলে রাজারটা ভাঙছে, ওটা অপারেশন হয়েছে, কোমর টমর ভাঙছে, এলে এক্সরা করছে, কোনো চিকিৎসা করেনি, পয়সা শেষ, যা জমিন আছে অল্প বেচাইছে, যা আসলো বেচা শেষ, এখন চালা পায়খানাতে আসাম, মানে এই পর্যন্ত আর চিকিৎসা করা পয়সা নাই নেই, মুই বাড়িতে মুই পড়ি আসাম।
কতদিন থেকে এই অবস্থায় আছেন?
অবস্থা মানে দুই বছর পুড়িয়ে দুই বছর হইল, যখন পয়সা করি নাই দিয়ে একটা সান্তালের খবর পায়, সান্তালের চিকিৎসা করি আছে মালিশ।
পুরো দুই বছর হয়েছে। ও, তার মানে একজন আদিবাসী মানুষে আপনার কবিরাজি ট্রিটমেন্ট করিয়েছে, উনি পয়সা নিছে।
হ্যাঁ, পয়সা নিচে অল্প, আর বাড়িতে ওই পয়সা না কয়েকেই চেষ্টা করি আছে, ভালো বউ কদিনে ভালো বউ উপর আল্লাহ ভরসা, কোন করি থাক
আচ্ছা, তার মানে উনি ন্যূনতম কিছু পয়সা নিয়েছিল, আর পয়সা নেয় না, ফ্রিতে উনি ট্রিটমেন্ট করিয়েছে।
না, বর্তমান ফ্রি দিয়ে আছে।
ওনার ট্রিটমেন্টের সামান্য উপকার হয়েছিল কি?
উপকার হয়েছে মানে আগত তো আমি মরাই আসনু পান্নার থেকে আসি, নড়াচড়া করবি না পাং, ভাত খাবার পাং নাই।
আচ্ছা,
এলা যদি মুখ তুলি বসাতে বসি থাকবি পাং, আগত গড্ডে দিছে আধা ঘন্টা করে আসনু, এলা এক ঘন্টাও থাকবি পাং।
ও এখন এক ঘন্টা পর্যন্ত আপনি বসে থাকতে পারেন।
কোন এলাও আর কি একাইত ওকাইত হবার না পাং, একাইত হবার না পাং, ওকাইত হবার না পাং, এই কাজ করে দেয় এই কাজ করে দেয়। কোন ঠ্যাঙত থাকি কমত থাকি ঠ্যাং উপায় কবার না পাং।
এখন আপনি দর্শককে কি বলবেন?
দর্শকে কমে আল্লাহ আল্লাহ যদি তোমার উপরে সহায় থাকে বা মোর উপরে যদি আল্লাহ সহায় থাকে, তোমরা যদি ভাবেন যে একটা মুসলিম মানুষের যদি মুসিবত পড়ে আর একটা মুসলিমই উদ্ধার করা হয়, একটা মানুষের জীবন বাঁচাটা ফরজ। তোমার
শুধু মুসলিমই নয়, মানুষ মানুষের জন্য।
হ্যাঁ, মানুষ মানুষের জন্য জীবন বাঁচাটা ফরজ। তোমরা যদি দয়া মায়া করেন না, কত দিয়ে কত যায়, হ্যাঁ, একটা পান খেলে দশ টাকা যায়, ওই দশ টাকা যদি আমার উপরে সহায় করেন তাও আল্লাহ তোমার দ্বারা যাতে আমি চিকিৎসা করি বাঁচিয়ে পান, ওই হিসেবে মোর উপরে কিছু সহায় করেন।
আপনার অ্যাকাউন্টের বারকোডটা দেওয়া হল, বারকোডের নাম কি লেখা আছে? আপনার আনোয়ার হোসেন অ্যাকাউন্ট নাম্বার আছে, ওই নাম্বারে দিলে ইনি ডাইরেক্ট পয়সাটা পেয়ে যাবে।
বারোর নাম আছে আনোয়ার হোসেন স্যার।
আর আর আপনারা এই ভিডিওটা সবাই সম্পূর্ণ মানে নিজের মনে করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এই ভাইয়ের মানে ভালো চিকিৎসার জন্য দোয়া করবেন, তার সাথে সাথে ভিডিওটা লাইক করবেন এবং যাই যত পারেন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, গ্রুপগুলো ফেসবুক গ্রুপে, মেসেঞ্জারে শেয়ার করে করে দিবেন, যাতে এই শেয়ার যদি হওয়ার পরে এই ভিডিওটায় যদি, যেহেতু আমার পেজটা মনিটাইজেশন পেজ, যদি এখান থেকে কিছু উপার্জন হয়, অনেক মানুষ যদি দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে, কমেন্ট করলে, শেয়ার করলে ওখান থেকে একটা উপার্জন হয়, সেই উপার্জনের পয়সাটাও আমি এই ভাইয়ের জন্য আমি ভাইকে দিয়ে দেবো সম্পূর্ণ, আমি পাক্কা কথা দিলাম। গতিকে আপনারা এই ভিডিওটা শেয়ার করতে কৃপণালি করবেন না, দয়া করে করবেন, যাতে দেখি আমি এই ভাইকে লিড নিলাম, দেখি ভাইকে চিকিৎসা করা যায় যদি আপনাদের সহযোগিতায়। আর আপনারা যে যত পারেন, আপনারা নিজেই শুনলেন এই ভাই একটা পেশাগতভাবে ভেঞ্চার স্কুলের শিক্ষক ছিল, চাকরি হয় নাই। আর এনার এনার বাস্তব পরিস্থিতিটা দেখবেন, ইনি কোন ঘরে আছে, ইনি ধুবড়ী জেলার দফরপুরের গ্রামের মধ্যে আছে। ইনি যে ঘরটায় থাকে সেই ঘরটার এই যে দৃশ্য আপনারা দেখতেছেন, ঘরের যদি এখন আমি এটা জাস্ট বলতেছি যে এই যে দেখেন ঘরের ছিদ্রগুলা, এই ছিদ্র এই এই ঘরেই ইনি থাকে, দুইটা বেড আছে, এই ছিদ্র আছে, এই ছিদ্রগুলো দিয়ে একদম ভারত, বাংলাদেশ, ভুটান সব বর্ডার দেখা যায়। এটা কোনো টিটকারি কথা নয়, তার মানে ওনার ক্যাপাসিটি নাই। আপনি যদি আরো দেখতে চান, এনার এই যে বাইরের সামনের পরিবেশটা দেখেন, ওনার যেটা আঙ্গিনা বলে কয়, দুয়ার আঙ্গিনা, এই আঙ্গিনার পরিবেশটা দেখেন। ওনার আর কোনো ঘর টর নেই, একটাই ঘর। এই ঘরটা উনি থাকে, এখানেই থাকে, এখানেই। আবার দেখেন ওনাদের এই যে রান্ধন ঘর, এই রান্ধন ঘর এইটা এতটুকু রান্ধন ঘর, এই রান্ধন ঘরের এই যে দেখেন এটা চুলা, এখানে এই এই ঘরটারই একটু অল্প একটু অংশ রাখছে, এখানে এই যে রান্না বাড়া করে। এনার পরিয়াল যদি বলেন, বাকি ভাই ভাইগুলো সেপারেট হয়েছে, ওনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, ওনারা যতটুকু সম্ভব সহযোগিতা করছিল, এখন মানে তারা অসমর্থ, তাই তারা করতেছে না। কিন্তু মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে থাকতেই হবে। আহ এটি হচ্ছে আমাদের পৃথিবীর উমৈহতীয় কর্তব্য, নৈতিক দায়িত্ব। ইনি এই ঘরে বাস করে এই থেকে দুই বছর থেকে থাকতেছে। এনার আরো সবচেয়ে একটা ট্রেজেডিক ঘটনা আছে ইয়ার মধ্যে, আমি আসার পরে আমার তো হৃদয় কেঁপে উঠেছিল এনার কথা শুনে। এই দুর্দিন, এই বিপদের মুহূর্তে এনাদের এনার একটা মেয়ে সাত বছর বয়স, আর এক আর একটা ছেলে তিন বছর বয়স। দুর্ভাগ্যবশত এই বিপদে ইনি দুই বছর থেকে শয্যাগত অবস্থা, ইয়ার মাঝেই একটা হঠাৎ আকস্মিক দুর্ঘটনার বশবর্তী হয়ে তিন বছর বয়সের যেটা ছেলে ছিল, বিগত এক মাস আগে ইন্তেকাল বরণ করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনে আমার হৃদয় কেঁপে গেছে। এই ছোট্ট একটা ঘরে, এই ভাঙাচোরা ঘরের মধ্যে যেমনই একটা স্বপ্ন নিয়ে বেঁচে আছে যে কি জানি কিছুদিন পরে বেটাটা দশ বছর পনেরো বছর বিশ বছর পরে যখন ছেলে বড় হবে, বড় হলে হয়তো ছেলেটা এই মানে পঙ্গু বাবাটাকে হয়তো লালন পালন করতে পারবে বা ভরণ পোষণ দিতে পারবে। কিন্তু আল্লাহ হয়তো এনাকে এত ধৈর্য ধৈর্যের পরীক্ষা নিছে যে যেটা মানে বর্ণনাতীত। যাই হোক, আল্লাহ ওই বাচ্চাটার উসুলা করে আহ সবাইকে জান্নাতুল ফিরদৌস, বাচ্চাটাকে জান্নাতুল ফিরদৌস নসিব করুক। বাচ্চাটার উসুলা করে এর বাপ মাকেও সুস্থতা সচ্ছলতা ঘুরিয়ে দিক, আমি কামনা করি আল্লাহ পাকের কাছে। আপনারা দয়া করে এনাকে যে যতটুকু পারেন মানবীয় দৃষ্টিভঙ্গি দিয়ে সহযোগিতা করুন। আমি কথা দিচ্ছি, আপনারা যদি ভিডিওটা বেশি বেশি দেখেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে ওখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়েছি, সেখান থেকে কমপ্লিট টাকাটা এই ভাইকে দেখিয়ে দিব, ভাইকে দিয়ে দেবো। এবং তার সাথে আমি নৈতিক দায়িত্ব নিলাম যে এই ভাইকে আমি অলরেডি আপনাদেরকে জানাই, আমি partner care and cure hospital আছে, সেই কেয়ার অ্যান্ড কিউর হসপিটাল আনিসাবাদে, সেই কেয়ার অ্যান্ড কিউর হসপিটালের মালিক স্বত্বাধিকারী হচ্ছে, ডাইরেক্টর হচ্ছে রামকুমার। রামকুমারজির সাথে আমি বসছিলাম এই বিষয়টা নিয়ে। উনি আমাকে এতটুকু কথা বলছিল, প্রায় পাঁচ সাত লাখ টাকা লাগবে এই রুগীটা রিকভারি হইতে। তাতে আমি বলছি যে পাঁচ সাত লাখের থেকে আরো না হয় এক দুই লাখ টাকা বেশি লাগবে, কম হওয়ার সম্ভাবনা কম। কিন্তু উনি আমাকে একটা আশ্বাস দিয়েছিল, আমি এই কথাটা সম্পূর্ণ বলাতে, যে ভাই আপনি নিয়ে আসবেন এই রুগীকে, আমি যথেষ্ট সহযোগিতা করব, মানে ফাইন্যান্সিয়াল যথেষ্ট একটা হেল্প করবে, কিন্তু একবারে কিন্তু ফ্রি কেউ করবেও না। তাই আপনারা দয়া করে এই ভাইয়ের হয়ে আমি আপনাদেরকে হাত জোর করছি, মানুষ মানুষের জন্য আল্লাহ পাক আপনাদেরকে অন্য অন্য বিভিন্ন রাস্তায় দিবে। আপনারা যে যে দেশের থেকে দেখতেছেন এই ভাইয়ের জন্য এই বারকোডে টাকা পাঠাবেন। বারকোডে যদি অন্য দেশে যদি টেকনিক্যালি ইউপিআই দিয়ে টাকা পাঠানো যায়, আপনারা স্টার সেন্ড করবেন, সেখান সেই স্টারের পয়সাটা আমি এই ভাইকে আমি পে আউট করে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি পাক্কা কথা দিচ্ছি। আপনারা ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা পারলে আপনারা একজনেই দশ বিশ বার করে ভিডিওটা দেখবেন, শুধু খালি এই ভাইটার মুখের প্রতি দেখে।